বর্তমান সময়ের একটা ইম্পর্টেন্ট প্রবলেম আমরা এই জেনারেশনের আমরা যারা আছি তারা ফেস করছি হচ্ছে ইনসমনিয়া, অর্থাৎ ঘুম না আসার প্রবলেম। আপনি খেয়াল করে দেখবেন আপনি অথবা আপনার পাশের বন্ধুটি অথবা আপনার বাসার সদস্য, নেইবারহুডের সদস্য, সবাই কিন্তু আজকাল কম বেশি কমপ্লেন করছে যে ঘুমের প্রবলেমটা অনেক বেশি হচ্ছে, ঘুম আসতে চাচ্ছে না। এবং অনেকে কিন্তু আপনারা প্ল্যান করছেন স্লিপিং পিল নেওয়ার জন্য। সো স্লিপিং পিল নেওয়ার আগে আমি আপনাদেরকে বলবো একটু থামুন। স্লিপিং পিলের যেমন বেনিফিটস আছে তেমন কিন্তু ডিসঅ্যাডভান্টেজ আছে লটস অফ। স্লিপিং পিলের অন্যতম ডিসঅ্যাডভান্টেজ হলো এটি কিন্তু আপনাকে ডিপেন্ডেন্সি গ্রো করে ফেলে, অর্থাৎ আপনি যখন আপনার স্লিপিং পিলটি নেবেন তখনই আপনি ঘুমাতে পারবেন, অথবা যখন আপনি ছেড়ে দিবেন তখন কিন্তু আপনি আর ঘুমাতে পারবেন না। একটা ডিপেন্ডেন্সি গ্রো করে, একটা অ্যাডিকশন গ্রো করে দেয়। সেই জন্য কিন্তু অনেকেই আছেন যে চাওয়া সত্ত্বেও স্লিপিং পিল স্টার্ট করবেন কি করবেন না এই দোনোমনে এই কনফিউশনে কিন্তু ভুগছেন। সো আপনাদের জন্য কিন্তু আমি একটি সহজ সমাধান নিয়ে এসেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের Banani Branch থেকে। সো আজকে আমার হাতে এমন একটি প্রোডাক্ট আছে যারা ঘুমহীনতায়, নিদ্রাহীনতায় ভুগছেন, যাদের ইনসমনিয়ার প্রবলেম আছে। স্পেশালি আমি যেটা আগেই বলেছি, এখন আমরা এত একটা স্ট্রেসফুল বিজি লাইফ লিড করছি, সো স্ট্রেসের কারণে, অ্যাংজাইটি, ডিপ্রেশনের কারণেও কিন্তু আমাদের অনেক ঘুম আসতে চায় না। পাশাপাশি আমরা সবাই কিন্তু একটা ফোন আমাদের হাতে প্রত্যেকের পৌঁছে গেছে, মোবাইল ফোন, ল্যাপটপ, কম্পিউটার, এগুলোতে স্ক্রোল দেখতে দেখতে, নিউজ ফিড করতে দেখতে দেখতে কিন্তু কখন যে রাত শেষ হয়ে ভোর হয়ে যায়। সো এই ডেইলি লাইফের যে আনডিসিপ্লিন অভ্যাসগুলো আছে এগুলোর জন্য কিন্তু আমাদের ইনসমনিয়ার প্রবলেমে ভুগতে হয়। এবং ইনসমনিয়ার প্রবলেমটা এতটাই ডেঞ্জারাস, আপনি যদি ঠিকমতো না ঘুমান তাহলে দেখবেন যে ডে বাই ডে আপনার কিন্তু প্রেশার, হাই প্রেশার ডেভেলপ করছে, ডায়াবেটিসের প্রবলেম চলে আসে, হার্ট অ্যাটাক, স্ট্রোকের পর্যন্ত ঝুঁকি বাড়িয়ে দিতে পারে রেস্টলেসনেস এবং নিদ্রাহীনতা বা ইনসমনিয়া আমরা যেটাকে বলি। আগে আমরা জানতাম যে বার্ধক্যের পরে গিয়ে একটা মানুষ হয়তো মারা যায়, যদিও হায়াত মত আল্লাহর হাতে, অথবা আগে আমরা চিন্তা করতাম যে দেখতাম যে বয়স্ক যারা তাদের হার্ট অ্যাটাক হচ্ছে, স্ট্রোক হচ্ছে, প্রেশার আসছে, ডায়াবেটিস আসছে। বাট আপনি একটু নোটিস করে দেখবেন আপনার বাসায় বা আপনার নেইবারহুডে এখন কিন্তু আমাদের ইয়াঙ্গার জেনারেশন অনেক বেশি হচ্ছে এই প্রবলেমগুলো ফেস করছে। তার একটাই কারণ হচ্ছে ঠিকমতো ঘুম না হওয়া, রাত নিদ্রাহীনতায় আমাদের জেগে থাকার যে প্রবণতাগুলো আছে সেগুলো। সো আজকে আমার হাতে রয়েছে থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। আপনারা জেনে খুশি হবেন, আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু অলরেডি ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আমরা থাইল্যান্ডের যে ব্র্যান্ড আছে স্টার হাব ফার্মাসিউটিক্যালস, তাদের সাথে কিন্তু কোলাবোরেশন করেছি এবং এখন থেকে থাইল্যান্ডের প্রত্যেকটি কোয়ালিটিফুল পাওয়ারফুল প্রোডাক্ট কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবল হয়ে গেছে। সো আমার হাতে রয়েছে CHAAN একটি ওরাল ডায়েটারি সাপ্লিমেন্ট। এই সাপ্লিমেন্টের নাম হচ্ছে CHAAN. সো CHAAN বা CHAAN যেটাই বলেন না কেন, এটা হচ্ছে একটা মিনিং আছে। থাইল্যান্ডের ল্যাঙ্গুয়েজে CHAAN বা CHAAN শব্দের অর্থ হচ্ছে মেডিটেশন। সো আপনাদেরকে এই যে ডায়েটারি সাপ্লিমেন্টটা আছে, সেই ডায়েটারি সাপ্লিমেন্টটা কি করছে, আপনাদেরকে মেডিটেশন লেভেলে নিয়ে যাচ্ছে, আপনাদের ব্রেনটাকে রিল্যাক্স করছে, কুলিং করছে এবং রিল্যাক্স কুলিং করার মাধ্যমে আপনাদেরকে আপ টু the মনে হবে আপনার যে আপনি মেডিটেশন করছেন, মেডিটেশন লাইক করছে ট্রিটমেন্ট দিয়ে আপনার নার্ভাস সিস্টেমটাকে, আপনার ব্রেনটাকে রিল্যাক্স করে কুলিং করে কিন্তু আপনার যে ঘুমের সমস্যা আছে সেটি দূর করে দিচ্ছে। সো এখানে কিন্তু ভেরি পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্টস আছে, tart cherry, L theanine, lotus petal, jujube. So প্রত্যেকটা এলিমেন্ট কিন্তু একদমই হার্বাল, হার্ব থেকে হচ্ছে কালেক্ট করা হয়েছে এবং আপনার নার্ভাস সিস্টেমকে রিল্যাক্স করার জন্য ক্রিয়েট করা হয়েছে। এই একটি প্যাকেজিংয়ে কিন্তু আপনার তিরিশটি ক্যাপসুলস পেয়ে যাচ্ছেন ডায়েটারি সাপ্লিমেন্ট। আপনাকে একসাথে দুটো ক্যাপসুল ইনটেক করতে হবে দিনে একবার, এবং অফকোর্স সেটা হচ্ছে আহ ঘুমাতে যাওয়ার দুই ঘন্টা আগে। সো আপনি যখন রাতে ঘুমাতে যাবেন, সাপোজ লাইক আপনি দশটার মধ্যে শুয়ে পড়বেন, আপনাকে টু আওয়ার্স আগে অর্থাৎ রাত আটটার মধ্যে কিন্তু দুটো ক্যাপসুল একসাথে একবারে নিতে হবে এবং ডেইলি একটা টাইম আপনাকে ফলো করতে হবে যে আমি যদি রাত আটটায় নিই, প্রতিদিন আটটায় নিব। সো এই সাপ্লিমেন্টটা কিন্তু কোনো ধরনের সাইড ইফেক্টস নেই, কোনো ধরনের ডিপেন্ডেন্সি নেই। সো আপনারা কিন্তু ইজিলি এই সাপ্লিমেন্টটা আপনার ডায়েটারি রুটিনে রাখতে পারছেন। আপনার অ্যাংজাইটি দূর করছে, এটা রিলিফ করছে আপনাদের ডিপ্রেশনকে, পাশাপাশি ভালো ঘুম হতে কিন্তু হেল্প করছে। সো আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চে প্রোডাক্টটি অ্যাভেলেবল আছে, নিয়ে নিতে পারেন অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চ ভিজিট করে।